দেখা যায় রে ভাই, ওর না দেখা যায় রে। আমরা আমরা রে ভাই আগস্টর সতেরো তারিখ, আগস্টের সতেরো তারিখ রে ভাই দোয়া করবো।
খুশি রহমানের ভাই হ্যাঁ,
আরে নাই, আমরা উঠে দিছি, আমগো লগে চারটা পাঁচটা এক লগে পাঁচটা।
রিজনটা তাহলে মনে শান্তি পাই কোন রিজনে
আবু ভাই,
আমরাও আগস্টরে ভাই, আমরাও ভুক্তভোগী প্রবাসী আইছি বুঝছেন সৌদি আরব থেকে দীর্ঘ আট মাস।
বলা ইয়া কত
না ঠিক আছে। চোদ্দ তারিখে আমরা সিলেটি পরিবারের পক্ষ থেকে বাইরে ধন্যবাদ জানাই। আর আমরা যে মানববন্ধন করছি এটা আমরা সফল হল, আস্তে আস্তে আমরা সবাই ইনশাল্লাহ পাই না কিটা ঠিক আছে ভাই,
ঈদ মুবারক।
চোদ্দ তারিখ জমা দিস এগ্রিকালচারের ভিসা লাগছে ভাই আপনার অনুভূতিটা একটু শুনছেন,
আগস্টের চোদ্দ তারিখ নি ভাই।
ওকে ভাই, অতদিন বাদে ভিসা
একটু শুনছেন
ভাই পাসপোর্টটা তুরাতা দেখাক্কা ভাই,
পাইরা।
ভাই, একটু শুনছেন যে আপনার তো আবেগে কান্না।
পাসপোর্টটা তুরাতা দেখা।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছি, তো আমরা আজকে খুবই খুশি, আনন্দিত।
জি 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 শুক্রিয়া
ধন্যবাদ।
আমরা আপনার লাগে শুভ কামনা রইল ভাই, আর আমরা লাগি দোয়া করবা ইনশাআল্লাহ।
সিলেট বিএফএস আর সিলেটবাসীর পক্ষ থেকে ধন্যবাদ আপনারে।
হ্যাঁ, অবশ্যই দোয়া।
আর সিলেট পরিবারের পক্ষ থেকে আপনারে ধন্যবাদ জানাই।
আর বিশেষ করে শামীম ভাই লিখ দোয়া করবা ভাই, এটা খুব আন্দোলন করছেন গ্রাম শামীম ভাই আমরা ফাইনাল সফল হয়েছে।
দোয়া করবা ভাই, আমরা আন্দোলনটা সফল হইল ভাই,
জি,
ধন্যবাদ ভাইয়া।
মানববন্ধনটা বুঝছেন, মানববন্ধনটা আমরা সফল হইল।
মানববন্ধন সফল হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
ভাই বরিশাল থেকে আইসো, অত দূর থেকে আমরা সিলেটি।
একটা ভিডিও হরেন ভাই, একটা ভিডিও একটা
যাই হোক, ধন্যবাদ।
হইছে নি?
ভাই বরিশাল থেকে আইছেন, অগাস্টের চোদ্দ তারিখ জমা দিস না, এগ্রিকালচারের ভিসা লাগছে ভাই, আপনার অনুভূতিটা একটু শুনছেন,
হইছে নি? আগস্টের চোদ্দ তারিখ নি ভাই।
ওকে ভাই, অতদিন বাদে ভিসা
একটু শুনছেন
ভাই পাসপোর্টটা তুরাতা দেখাক্কা ভাই,
পাইরা।
ভাই, একটু শুনছেন যে আপনার তো আবেগে কান্না।
পাসপোর্টটা তুরাতা দেখাক্কা ভাই।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছি, তো আমরা আজকে খুবই খুশি, আনন্দিত।
জি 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 শুক্রিয়া
জি জি।
আমরা আপনার লাগে শুভ কামনা রইল ভাই, আর আমরা লাগি দোয়া করবা ইনশাআল্লাহ।
সিলেট বিএফএস আর সিলেটবাসীর পক্ষ থেকে ধন্যবাদ আপনারে।
হ্যাঁ, অবশ্যই দোয়া।
আর সিলেট পরিবারের পক্ষ থেকে আপনারে ধন্যবাদ জানাই।
আর বিশেষ করে শামীম ভাই লিখ দোয়া করবা ভাই, এটা খুব আন্দোলন করছেন গ্রাম শামীম ভাই আমরা ফাইনাল সফল হয়েছে।
দোয়া করবা ভাই, আমরা আন্দোলনটা সফল হইল ভাই,
জি,
ধন্যবাদ ভাইয়া।
মানববন্ধনটা বুঝছেন, মানববন্ধনটা আমরা সফল হইল।
মানববন্ধন সফল হয়েছে।
আচ্ছা ভাই।